আমরা সকলেই জানি, পৃথিবীর সকল জীব তার পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে পরিবর্তন করে, যাকে বলে এভলিউশন। মানুষও এই প্রক্রিয়ার বাইরে নয়, তবে এখন পরিবর্তনের ধরনটা একটু আলাদা। ভবিষ্যতে মানুষের এভলিউশন কেমন হতে পারে? প্রথমত, জেনেটিক পরিবর্তন। বিজ্ঞান ব্যবহার করে মানুষ জিন সম্পাদনা করতে পারছে, যেমন ক্রিসপার প্রযুক্তি। ভবিষ্যতে মানুষ জন্মের আগেই শরীরের দুর্বলতা ঠিক করে নিতে পারবে। এর ফলে মানুষ আরও শক্তিশালী ও দীর্ঘজীবী হতে পারে। দ্বিতীয়ত, প্রযুক্তিগত এভলিউশন। মানুষ এখন মেশিন ও কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করছে। ভবিষ্যতে মানুষ নিজের শরীরে যন্ত্র যুক্ত করতে পারবে। এটি বলা হয় সাইবর্গ এভলিউশন। তৃতীয়ত, পরিবেশভিত্তিক পরিবর্তন। জলবায়ু পরিবর্তনের ফলে মানুষের ত্বক ও খাদ্য গ্রহণ পদ্ধতি বদলে যেতে পারে। ভবিষ্যতে মানুষ দূষিত পরিবেশেও টিকে থাকতে পারবে। চতুর্থত, মস্তিষ্কের বিবর্তন। মানুষের মস্তিষ্ক দ্রুত তথ্য প্রক্রিয়া করতে শিখছে। ভবিষ্যতে মানুষ আরও দ্রুত চিন্তা করতে পারবে। পঞ্চমত, অন্য গ্রহে খাপ খাওয়ানো। যদি মানুষ চাঁদ বা মঙ্গলে বসবাস শুরু করে, শরীরে নতুন পরিবর্তন আসবে। সংক্ষেপে, ভবিষ্যতের মানুষ হবে আরও বুদ্ধিমান, প্রযুক্তির সাথে মিশে থাকা, পরিবেশ ও মহাকাশে অভিযোজিত এবং সম্ভবত নিজের জিন নিজেই বদলাতে সক্ষম।